আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। এই মুহূর্তে স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের সাথে আপনার পরিচয়টা একটু শেয়ার করবেন।
আমি Suchi Akter, Shyamoli medical assistant training স্কুলের 24-25 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নরসিংদী।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
তেলিয়া জাওয়াকান্দি উচ্চ বিদ্যালয়, শিবপুর, নরসিংদী।
সুচি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। প্রথমেই জানতে চাই, এখানে এসে কেমন লাগছে?
ধন্যবাদ। এখানে এসে খুব ভালো লাগছে। এটা আমার জন্য সম্মানের যে আমি আমার অভিজ্ঞতা তুলে ধরতে পারছি।
আপনি কেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সটি বেছে নিলেন এবং এর প্রতি আগ্রহ কিভাবে তৈরি হলো?
আমি সবসময়ই মানুষের পাশে থাকতে চাইতাম, বিশেষ করে স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করতে আগ্রহ ছিল। ডাক্তার বা নার্স না হয়েও কিভাবে একজন মানুষের পাশে দাঁড়ানো যায় তা জানতে গিয়েই এই কোর্স সম্পর্কে জানতে পারি। তখনই সিদ্ধান্ত নিই ভর্তি হওয়ার।
আপনি যেহেতু প্রথম বর্ষে পড়ালেখা করছেন, এখন পর্যন্ত কি কি শেখানো হয়েছে আপনাদের?
আমরা মূলত প্রাথমিক চিকিৎসা, ব্লাড প্রেশার মাপা, ইনজেকশন দেওয়া, ব্যান্ডেজ করা, রোগীর অবস্থা পর্যবেক্ষণ শিখছি।
আপনাদের ইনস্টিটিউট থেকে শিক্ষার্থীদের কি ধরনের সাপোর্ট দেওয়া হয়?
ইনস্টিটিউট থেকে আমরা নিয়মিত ক্লাস পাচ্ছি, প্র্যাকটিক্যাল শেখার সুযোগ আছে, শিক্ষকরা সবসময় সহযোগিতা করেন, যে কোনো বিষয় না বুঝলে বারবার বুঝিয়ে দেন। এক কথায় পড়াশোনার জন্য একটি ভালো পরিবেশ পাচ্ছি।
এই কোর্স শেষ করে আপনি ভবিষ্যতে কি করতে চান?
আমি চাই নিজ এলাকায় একটি ছোট হেলথ কেয়ার সেন্টার চালু করতে, যেখানে সাধারণ মানুষ সহজে প্রাথমিক চিকিৎসা পাবে। বিশেষ করে গ্রামের নারীদের জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য করা ইচ্ছা রয়েছে। এছাড়াও আমি আমার উচ্চশিক্ষা চালিয়ে যেতে চাই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে প্রত্যন্ত অঞ্চলে মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। তাছাড়া একজন নারী হয়ে গ্রামের নারীদের যে স্বাস্থ্যসেবার যে বিষয় থাকবে সেটা কতটা সুন্দর বা নিখুঁতভাবে করতে পারবে তার একটি উজ্জ্বল উদাহরণ হতে পারে আমাদের সূচি। আপনাদের সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।